এটা হচ্ছে তাল মিশ্রি, দেখেন হানিনাট, সজনে পাতার গুঁড়া, সুন্দরবনের খলিশা ফুলের মধু, এগুলো সরিষা ফুলের মধু। ফেমাস প্রোডাক্ট হচ্ছে আমার এই মশলার আইটেম। খাঁটি গাওয়া ঘি আছে, অরিজিনাল ন্যাচারাল খেজুরি গুড়, হচ্ছে হাতে বানানো লাল চিনি, যেটা হচ্ছে কাটারি চিরা। সুপার শপের যে রেট পাবেন তার চেয়ে অনেক কমে আমার কাছে পাবেন। আমি রিয়েল প্রোডাক্টটা কালেকশন করি, তবে আমার এলাকার প্রত্যেকটা মানুষ যেন আমার এই প্রোডাক্টটা নিয়ে উপকৃত হয়, এই জন্য আমি এই শপটা করা।
বাগমারায় অর্গানিক ফুডের সমাহার নিয়ে এলো Lalmai Food. গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ভেজালের ভিড়ে খাঁটি পণ্যের সর্বদা নিশ্চয়তায় প্রকৃতির দেশীয় সব পণ্য নিয়ে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা পূর্ব বাজার ভুসচি রোডে অবস্থিত মমিন টাওয়ারে যাত্রা শুরু করেছে Lalmai Food নামে একটি অত্যাধুনিক অর্গানিক খাদ্যের প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন প্রকারের বিন্নি ও বাসমতি চাল, ডাল, খাঁটি সরিষার তৈল ও নারিকেল তৈল, হলুদ, মরিচ, মশলা, মধু, কাজু ও পেস্তা বাদাম, mix dry fruit, chia seed, খেজুর, ঘাওয়া ঘি, চা পাতা, আখরোট, খেজুরের গুড়, লাল চিনি, লাল আটা, ময়দা, শিশু খাদ্য সহ শত প্রকারের পণ্য। অন্যান্য খাবারের তুলনায় অর্গানিক ফুডের পুষ্টিমান তুলনামূলকভাবে বেশি বলে উদ্বোধনের পর থেকে এখানে প্রতিদিনই ক্রেতাদের ভিড় জমে। পণ্যের গুণাগুণ ও সুযোগ সুবিধা সম্পর্কে ক্রেতাদের উদ্দেশ্যে লালমাই ফুডের স্বত্বাধিকারী আনোয়ার হোসেন বলেন,
এটা হচ্ছে তাল মিশ্রি, অরিজিনাল তাল মিশ্রি। তারপরে হানি নাট আছে, দেখেন হানি নাট এবং কি ড্রাই ফ্রুট দোনোটাই আছে। সজনে পাতার গুঁড়া, এগুলো হচ্ছে খলিশা ফুলের মধু, সুন্দরবনের খলিশা ফুলের মধু। আর এগুলো হচ্ছে সরিষা ফুলের মধু, এগুলো সরিষা ফুলের মধু। আমার প্রোডাক্টের ভিতরে খুব ফেমাস প্রোডাক্ট হচ্ছে আমার এই মশলার আইটেম, খুবই ফেমাস আমার সবার কাছে, এবং কি বারবার সবাই আমার কাছে এটাই খোঁজে এই প্রোডাক্টগুলো আমার নিজে তৈরি করা। আর এখানে আছে বিভিন্ন ধরনের তেল, খাঁটি গাওয়া ঘি আছে, তিন আইটেমের গাওয়া ঘি আছে, ঘি আছে অরিজিনাল ন্যাচারাল খেজুরি গুড়। আমি গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি। ব্যতিক্রমী, সবার জন্য উন্মুক্ত একটা জিনিস যেটা আমি সবার জন্য চয়েস করছি, এটা হচ্ছে হাতে বানানো লাল চিনি। দেখেন হাতে বানানো লাল চিনি, হোমমেড। তারপরে খেজুরের পাটালি গুড়। তারপরে আছে একটা জিনিস, এটা স্পেশাল, সবার জন্য স্পেশাল, এটা আমাদের এদিকে পাওয়া যায় না, যেটা হচ্ছে এই কাটারি চিরা। কাটারির চিরা এটা বেশিরভাগই হয় ইয়েতে, রাজশাহীতে। বিভিন্ন ধরনের ইয়ে চাউল আছে, ফাইবার রাইস, ব্ল্যাক রাইস, তারপরে ইয়ে আছে বিন্নি, তিন আইটেমের, সাদা বিন্নি, লাল বিন্নি, কালো বিন্নি, বিন্নি আছে তিন আইটেমের, একবারে অরিজিনাল ইন্ডিয়ান বাসমতি।
অরিজিনাল বাসমতি আছে, খুবই সুগন্ধ। আমি নিজে খাইয়া যে প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজে আগে চেক করা, আমি নিজে খাইছি। এ সময়ের জন্য সবার জন্য আরো একটা জিনিস, যেটা হচ্ছে ফাইবার আটা, লাল আটা যেটা বলে, এই যে লাল আটা অ্যাভেলেবেল আমার কাছে পাইবেন। কালো বিন্নি। আসলে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে অনেক কষ্ট। এই প্রোডাক্টগুলো আমি বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের অন্তত ছয়টা বিবেক ঘুরা শেষ, বিভিন্ন প্রোডাক্ট কালেকশন, আমাদের একশো পঞ্চাশটা প্রোডাক্ট কালেকশন আছে, তবে আমরা মাত্র পাঁচ পঞ্চাশটা এখন বর্তমানে শোরুমে রাখছি। আর হাতে বানানো একবার হোমমেড চিপস, পাপন, এই জিনিসটা হচ্ছে পাপন, এটা অনেকেই চিনেও না, তবে এগুলো খাইতে খুব বেস্ট। গরম ভাত দিয়ে খাইতে তো আর কথাই নেই। আর কিছু প্রোডাক্ট আছে বাইরের, আপনারা সবাই চিনেন, এই যে কোম্পানির মধু,
আলসিকা।
আলচিবার স্পেশাল অলিভ অয়েল। এই অলিভ অয়েল গুলা স্পেনের, এটা গায়ে দেওয়ার। খাওয়ার যে অলিভ অয়েল গুলো আছে, দুই আইটেমের আছে আমার কাছে। এই যে অলিভ অয়েলটা, এটাও খাওয়ার, এটাও খাওয়ার, ঠিক আছে। এই অলিভ অয়েল গুলা টোটালি স্পেনের, ঠিক আছে, খাওয়ার। আর সুপার শপের যে রেট পাবেন তার চেয়ে অনেক কমে আমার কাছে পাবেন। আমি রিয়েল প্রোডাক্টটা কালেকশন করি। আমি চাই আমার এলাকার প্রত্যেকটা মানুষ যেন আমার এই প্রোডাক্টটা নিয়ে উপকৃত হয়, এই জন্য আমি এই শপটা করা, এটা আমার উদ্দেশ্য, স্বপ্ন, শখ, যেটাই বলেন।
এটা বাদ
আমার নেশা কিন্তু প্রকৃতির নিয়ে কাজ করা, প্রকৃতির সব প্রোডাক্ট নিয়ে কাজ করা, এটা আমার শখ, স্বপ্ন।
এটা হুলির গুড়া, এটা মুরমুর খাতে শিখছে
আপনারা যেভাবে নাম দেন, আমি আজকে অনেকদিন যাবত এটা করতেছি অনলাইনে, এখন অফলাইনে এলাম, কারণ আমি অনলাইনে বিভিন্ন জায়গায়, আমি ইয়েতে অস্ট্রেলিয়াতে পর্যন্ত মাল পাঠাইছি অনলাইনে।
ইয়া
কিন্তু আমার কথা হচ্ছে আমার এলাকার মানুষ তো পাইতেছে না।
এটা তো এটা এমনি হুলি এটা একবার হুলি দেবো, এই বড় হয়ে যাবো।
আমার এলাকার মানুষের জন্য বিভিন্ন প্রোডাক্ট, যেমন খেজুর গুলা, বিশেষ করে মিশরের এই যে খেজুর গুলা, তারপরে সৌদি আরবের যে এই খেজুর গুলা, সুক্কারি, অরিজিনাল সুক্কারি খেজুর পাইবেন।
এরপরে কি খাওয়ার সময় একটু ভাঙি ভাঙি মুখে দিলে পর পর করে চারশো পঞ্চাশ টাকা বাজারে এখন কিন্তু দিল্লি চললে।
খাওয়ার যে চাউল, খাওয়ার চাউলও আমার কাছ থেকে নিতে পারবেন। আমার স্টোর আছে, আমি এখানে স্যাম্পল হিসেবে কিছু রাখছি, স্টোরে আমার পর্যাপ্ত মাল আছে। আপনারা যে কোনো সময় অনলাইন অফলাইন যে কোনো লাইনে আপনারা অর্ডার দিতে পারেন। টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিব ইনশাল্লাহ।
এই দোকানটা হচ্ছে শুনে আমার ফ্রেন্ডকে আমরাও উৎসাহিত করলাম আর অনেক খুশি হয়েছি। আমরা আসলে বাজারে যখন আসি বিভিন্ন প্রোডাক্ট কেনার জন্য, আসলে দামটা বড় কথা না, কিন্তু আসলে অরিজিনালি প্রোডাক্টটা পাওয়াটাই কঠিন। তা আসলে আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক প্রোডাক্ট আমি নিছি। প্রকৃতপক্ষে আমি অনেকগুলোতে দেখলাম যে না, প্রাকৃতিক যেটা ন্যাচারাল যে জিনিসটা আসলে ওইটাই পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের মধু আছে যেটা অরিজিনাল মধু, ইভেন আপনার সরিষার তেল, একবারে অরিজিনাল গানির ভাঙ্গা যে সরিষার তেলটা। ইভেন এখানে আছে আপনার তিলের তেল, জৈতনের তেল, ইভেন কালিজিরার তেল, বাদামের তেল। আসলে এই তেলগুলো আমরা অন্যান্য সুপার শপে গেলে যেটা আমরা ব্যাট টেট নিয়ে যে যেটা রেট আছে, এটা অনেকের ক্রয় ক্ষমতার বাইরে। তা আমি আশা করবো আসলে সকল।